এ কেমন তারা গাড়ি গো বাবা, ভেতরে বসে বসেই সব দেখা যায়, পুরো আকাশ দেখা যায়। এরম গাড়ি তো আগে দেখিনি।
কি করে দেখবি রে? এ গাড়ি কি যত্রতত্র পাওয়া যায়? এ গাড়ি লাখে এক।
তাহলে তখন কেন মনে হলো গাড়িটা আমি চিনি?
কিরে, দেখতে পেলি?
কি দেখলাম আমি? কি করে দেখলাম?
চিনি? না মা, হাতে একদম সময় নেই। আজ একটা হেস্ত নেস্ত করে তাড়াতাড়ি ফিরতে হবে আমার।
মালিকের বাড়ি ফিরবে বুঝি? সে বাড়ি কেমন গো বাবা? মস্ত বড়?
হ্যাঁ রে, মস্ত বড়।
অনেক আলো জ্বলে বুঝি সেখানে? কারো বুঝি বিয়ে?
ও বাড়িতে কারুর বিয়ে তুই কি করে জানলি?
আমাকে সেখানে নিয়ে যাবে বাবা?
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।